হ্যালো বন্ধুরা, যারা প্রত্যেকটা ফটোগ্রাফি করেন তারা জানেন আমার কাছে একটা আছে 85 Canon EOS M 1.8 এই লেন্সটি। এই লেন্সটি কিন্তু যারা প্রফেশনাল ফটোগ্রাফি করেন তারা কিন্তু অনেকে এই লেন্সটি ব্যবহার করেন প্রত্যেকটার জন্য। তো ফটোগ্রাফির জন্য কিন্তু বেস্ট একটা লেন্স। তো যারা নতুন বিগিনার আছে, অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন Canon 85 EOS M লেন্সটি, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টে ইউজ এবং নতুন ইউজের এবং তাদের কন্ডিশনগুলো। তো এই ইউজ লেন্সগুলো নিতে পারেন 85 আমাদের কাছে 17,999 টাকা এবং 21,999 টাকা এবং 20,000 টাকায় কিন্তু আছে আমাদের কাছে Canon 85 Prime lens. আর আরেকটা আছে তো বক্স কন্ডিশন, যেটা বক্স কন্ডিশন, সো বক্স এবং নতুন এর কন্ডিশন যারা চাচ্ছেন 85 অল্প ইউজ 1 মাস 15 দিনের মধ্যে এই লেন্সটা আমাদের কাছে, এটার দাম পড়ে মাত্র 30,000 টাকা। তো এই 85 লেন্সগুলো যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু নিতে পারেন 24 ঘন্টার মধ্যে কোরিয়ারে হোম ডেলিভারি আমরা কিন্তু চেক এন্ড কন্ডিশনে দিয়ে থাকি। এবং আসতে পারে আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইটস শপিং মল, লিফটের চতুর্থতলা আসলে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডটকম এবং পেয়ে যাবেন আমাকে। তো এই লেন্সগুলো আমাদের স্টকে একদমই কম, যারা প্রত্যেকটা ফটোগ্রাফির জন্য DSLR camera 85 1.8 aperture lens আছে তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন আমাদের ক্যামেরা বিক্রয় ডটকম শপ থেকে এবং আসতে পারেন আমাদের শপে। ধন্যবাদ।